তো আমি প্রথমে কথা বলবো হট কফির যে মেনুটা থাকে বিশেষ করে সৌদি আরবে, স্প্যানিশ লাটে। স্প্যানিশ লাটে কি? স্প্যানিশ লাটে হচ্ছে যে কনডেন্স দুধ দিয়ে বানাতে হয়। স্প্যানিশ লাটেটা প্রথমে কি করতে হবে, দুই লিটার একটা দুধের জার আছে বা দুধের জগ আছে, দুই লিটার দুধের জগের ভিতরে পাঁচশো গ্রামের একটা কনডেন্স দুধের ক্যান দিয়ে ভালো করে মিক্স করে ফ্রিজে রেখে দেয়। যখন কোনো কাস্টমার বলে যে স্প্যানিশ লাটে দেন, তখন আমরা কি করব, ডাবল এসপ্রেসো নিব, ছত্রিশ এম এল এসপ্রেসো রস শট যেটা বের করবো পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে। এরপর মিল্ক স্টিম করব লাটে পিচারে বা মিল্ক পিচারে যতটুকু দরকার দুইশো থেকে আড়াইশো এম এল। এরপরে ফোম করবো বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ফোম করে সুন্দরভাবে ডিজাইন করে ডিজাইন করে বানিয়ে দিয়ে দিব স্প্যানিশ লাটে। ক্লিয়ার? এরপর হচ্ছে যে অনেক ফ্লেভার লাটে থাকে কফি শপে, বিশেষ করে হেজেলনাট, ক্যারামেল, ভ্যানিলা, এগুলো ফ্লেভারের নাম। যদি সাপোজ ধরেন ক্যারামেল লাটে কিভাবে বানাবেন, ক্যারামেল লাটে সেম প্রসেস, প্রথমে এসপ্রেসো নিতে হবে ছত্রিশ গ্রাম ডাবল এসপ্রেসো, যেটা আঠারো গ্রাম কফি বিনের গুঁড়া থেকে ছত্রিশ এম এল এসপ্রেসো নেওয়ার পরে আমরা মিল্ক স্টিম করব। আচ্ছা, মিল্ক স্টিম করার আগে এসপ্রেসোর মধ্যে আমরা ক্যারামেল সিরাপ মিক্স করব। ক্যারামেল সিরাপটা দেখাইছিলাম এর আগে, ক্যারামেল সিরাপটা চল্লিশ গ্রাম বা চার পাম, চার পাম বা চল্লিশ গ্রাম ভালো করে এসপ্রেসোতে মিক্স করে মিল্ক স্টিম করবো লাটের মতো ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি টেম্পারেচারে মিল্কটাকে গরম করার পরে সুন্দরভাবে ডিজাইন করবো, ফোম হবে বিশ পার্সেন্ট লাটেতে। ক্লিয়ার? এরপর হচ্ছে মাচা, মাচা হট। মাচা হচ্ছে এমন একটা ড্রিঙ্ক যেটাতে কোনো কফি থাকে না। মাচা একটা গ্রিন টি পাউডার, অনেক হেলথ বেনিফিট সম্পন্ন একটা পাউডার। এর জন্য চার গ্রাম মাচা পাউডার নিব। কয় গ্রাম? চার গ্রাম। চার গ্রাম মাচা পাউডার নেওয়ার পরে চল্লিশ গ্রাম গরম পানি দিয়ে মিক্স করব। মিক্স করার পরে লাটে ঠান্ডা দুধটাকে পিচারে নিয়ে মিল্ক স্টিম করবো, লাটের মতো ফোম করবো বিশ পার্সেন্ট, সুন্দর করে ডিজাইন করে লাটে আর্ট করে দিয়ে দিব। মাচাতে ডিজাইন দেখতে অনেক সুন্দর দেখা যায়। ক্যাপাচিনো, ক্যাপাচিনো হচ্ছে মোস্ট কমন রেগুলার একটা গরম কফি, যেটাতে হচ্ছে যে কাপের সাইজ একশো আশি এম এল। ট্র্যাডিশনালি হচ্ছে যে যতটুকু এসপ্রেসো ততটুকু দুধ ততটুকু ফোম। এর কারণে আমরা কি করবো, ডাবল এসপ্রেসো ব্যবহার করব। আঠারো গ্রাম কফি বিনের গুঁড়া থেকে ছত্রিশ এম এল এসপ্রেসো বের করার পরে মিল্ক স্টিম করবো, ঠান্ডা দুধটাকে স্টিম করবো পিচারের সাহায্যে, ফোম করবো চল্লিশ পার্সেন্ট এবং দ্রুত গতিতে কাপের ভিতরে ঢালতে হবে। একমাত্র ক্যাপাচিনো একটু দ্রুত গতিতে ঢালতে হবে, যেহেতু ফোমটা বেশি থাকে ক্যাপাচিনোতে, ঠিক আছে? এরপর লাটে, লাটে কি লা মোস্ট কমন রেগুলার একটা milk coffee. Latte cup size eight ounce থেকে বারো আউন্স হয়, মানে দুইশো চল্লিশ এম এল থেকে তিনশো ষাট এম এল পর্যন্ত একটা লাটে কাপের সাইজ হতে পারে। লাটের জন্য প্রথমে আমরা ডাবল এসপ্রেসো নিয়ে নেবো ছত্রিশ এম এল, এরপর মিল্ক স্টিম করবো। মিল্ক স্টিম করার পরে টোয়েন্টি পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট ফোম করবো। ফোম করে সুন্দরভাবে লাটে আর্ট ডিজাইন করে দিয়ে দিব, ঠিক আছে? এরপর হচ্ছে ফ্ল্যাট হোয়াইট। ফ্ল্যাট হোয়াইট হচ্ছে একটা most common regular milk coffee, যেটা ইতালিয়ানরা বানায় না, এটা অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডে বানিয়েছিল ফ্ল্যাট হোয়াইট, যেখানে ফোমের পরিমাণ খুবই কম থাকে। থাকবে কি ডাবল এসপ্রেসো ছত্রিশ এম এল, এরপর মিল্কটাকে স্টিম করবো পঞ্চান্ন ডিগ্রি। কত ডিগ্রি? পঞ্চান্ন ডিগ্রি।
পঞ্চান্ন ডিগ্রি।
লাটে ক্যাপাচিনো থেকে কিছুটা কম করব, যাতে ফোম আমরা কম করব। এখানে ফোমের পরিমাণ থাকবে দশ পার্সেন্ট। আমি আবার বলছি, ক্যাপাচিনোতে ফোম থাকবে চল্লিশ পার্সেন্ট, লাটেতে ফোম থাকবে টোয়েন্টি পার্সেন্ট এবং ক্যাপাচিনোতে ফোম থাকবে ten percent. Clear? Flat white গেল গা। এবার কর্তাদো, কর্তাদো একটা ছোট সাইজের মিনি কফি, যেটা কাপ সাইজ হবে নব্বই থেকে একশো বিশ এম এল বা সর্বোচ্চ একশো তিরিশ চল্লিশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ এম এল কাপ সাইজ হতে পারে। যেই দেশেই যান না কেন ওরকম একটা কাপ তো থাকবেই। বেসিক্যালি আমাদের কাপের তিনটা size, cortado cup size, cappuccino cup size, latte cup size. Okay, so কর্তাদোর জন্য প্রথমে আমরা ডাবল এসপ্রেসো নিব এবং দুধটাকে গরম করবো পঞ্চান্ন ডিগ্রি টেম্পারেচার এবং ফোম হবে টেন পার্সেন্ট। এটা একটু দুধটাকে গরম করতে হবে কম। কর্তাদো একটা ছোট কফি, এটা স্পেনে বানিয়েছি, ঠিক আছে। এরপরে আমেরিকানো, আমেরিকানো কি বলা লাগে? আমেরিকানো একটা হট কফি, যেটা ব্ল্যাক কফি, যেটাতে এসপ্রেসো থাকে এবং গরম পানি থাকে। প্রথমে আমরা ডাবল এসপ্রেসো ছত্রিশ এম এল নিয়ে নিব, গরম পানি আমরা একশো থেকে একশো বিশ গ্রাম নিয়ে নিব। হয়ে গেল আমেরিকানো, ভেরি সিম্পল। প্রথমে এসপ্রেসো, পরে গরম পানি। আর যদি প্রথমে গরম পানি পরে এসপ্রেসো নেই, সেটা হয়ে যাবে লং ব্ল্যাক। এরপর হচ্ছে এসপ্রেসো। এসপ্রেসো কি? Espresso is a raw shot of coffee, basically যেটাকে আমরা বেজ অফ কফি বলি, হার্ট অফ কফি বলি, যেটা ছাড়া কোনো কফি হয় না। প্রত্যেকটা কফি বানাতে প্রয়োজন হয় আমাদের এসপ্রেসো। এসপ্রেসো সিঙ্গেলও হয়, ডাবলও হয়। এসপ্রেসো রেশিও আছে one is to two, double espresso হয় ষাট এম এল, সিঙ্গেল এসপ্রেসো হয় তিরিশ এম এল। বাট সৌদি আরবে কিংবা বিভিন্ন দেশে এসপ্রেসো পরিমাণ হবে ছত্রিশ এম এল। আঠারো গ্রাম কফির গুঁড়ো থাকবে, ছত্রিশ এম এল লিকুইড বের হবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। কফি অফ the day, এটা বেশ কিছু কফি শপে সৌদি আরবে থাকতে পারে বা অন্য জায়গায় নাও থাকতে পারে। কফি অফ the day বেশি কিছু না, এটা একটা ম্যানুয়াল কফি যেটা এসপ্রেসো মেশিন ছাড়া বানাতে হয়। এটা একটা ব্ল্যাক কফি, দুধ চিনি পানি, দুধ চিনি থাকে না আর কি, ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি মানে তিতা কফি, সৌদি আরব বেশি পছন্দ করে। অনেকটা বি সিক্সটির মতো ঘুরে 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 ঢালে, অথবা কফি গুঁড়োটাকে মেশিনের মধ্যে দিয়ে দিলে এটা নিজে নিজে সেকে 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 কফি অফ the day হয়ে যায়। এটা শেখার জন্য কোনো কঠিন কিছু না। যে কফি শপে জব করতে যাবেন তারা আপনাকে অবশ্যই ভালোভাবে গাইড করবে, কফি অফ the day আপনাকে দেখায় দিবে আগে, টেকনিক্যাল কিছু নাই। এরপর হচ্ছে পিস্তাচিও লাটে। পিস্তাচিও লাটে একটা ফ্লেভারের নাম, যেটা অনেকটা বাদামে থাকে, এটা অনেকটা অনেকভাবে হয়। যেমন ধরেন পিস্তাচিওর মধ্যে চকলেট মিক্স করা থাকে, পিস্তাচিওর মধ্যে আবার ক্যারামেল মিক্স করা থাকে, পিস্তা আবার সরাসরি পিস্তাচিও থাকে, বাদামের মতো করে থাকে। এটা সবুজ হয়, লালও হয়। যদি লাল হয় সিরাপটা দিবেন। পিস্তাচিও বানানোর জন্য ভেরি সিম্পল, ষাট গ্রাম পিস্তাচিও দিয়ে দিবেন, পিস্তাচিও চকলেট কাপে দেওয়ার পরে ডাবল এসপ্রেসো দিবেন, দুইটা ভালো করে মিক্স করবেন। মিক্স করার পরে লাটের জন্য মিল্ক স্টিম করবেন, ফ্রিজ থেকে দুধটাকে বের করবেন, মিল্ক স্টিম করবেন ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি। এখন কিছু কফি শপে এখানে ফোম বেশি দেয়, কিছু কফি শপে আবার ফোমটা কম দেয়। সো বেসিক্যালি এখানে টোয়েন্টি পার্সেন্ট ফোম দিবেন, এবং যদি লাতে স্টাইলে বানাতে চান টোয়েন্টি পার্সেন্ট ফোম হওয়া উচিত, এবং যদি পিস্তাচিও ক্যাপাচিনো স্টাইলে বানাতে চান তাহলে চল্লিশ এম এল, চল্লিশ গ্রাম মানে চল্লিশ পার্সেন্ট ফোম থাকবে, আর দুধটা গরম হবে ষাট থেকে পঁয়ষট্টি degree. V sixty, V sixty কি একটা hand brewed manual black coffee, যেটা এসপ্রেসো মেশিন ছাড়া বানাতে হয়। ভি সিক্সটি বানাতে আমাদের ভি সিক্সটি কফি মেকার লাগে, ফিল্টার পেপার থাকে, আর গরম পানি, ওয়েটার স্কেল, কফির গুঁড়া বা কফি ডোজ বলা হয়। প্রথমে ফিল্টার পেপারটা পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হয়, এরপরে ডোজটা দিতে হয় আঠারো গ্রাম কিংবা বিশ গ্রাম। প্রথমে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পানি দিয়ে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হয়, এরপর আবার একশো থেকে দেড়শো গ্রাম পানি দিয়ে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হয়, আবার একশো থেকে দেড়শো গ্রাম পানি দিয়ে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হয়। ব্যাস, তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে ভি সিক্সটি বানাতে হবে। ভি সিক্সটি বানানোর রেশিও আছে ওয়ান টু ফিফটি রেশিওতে আমাদেরকে ভি সিক্সটি বানাতে হবে।
ভি সিক্সটি হট হয়, আইস হয়। যেহেতু আমরা এই মুহূর্তে হট কফি নিয়ে আলোচনা করছি, আইস কফি নিয়ে আমরা আবার আলোচনা করবো। এরপর বারিস্তাদের জানতে হবে লাতে আর্ট। লাতে আপনি হার্ট, টিউলিপ, রোজেটা হচ্ছে বেসিক লাতে আর্ট। এরপর যত ইচ্ছা লাতে আর্ট আপনি শিখতে পারবেন প্র্যাকটিস করতে করতে, ডিজাইন শিখতে শিখতে। এটা নিয়ে কোনো প্যারা নেই, শুধু কফি নিয়ে জানতে হবে। এবং একটা কফি শপে কয়েক ধরনের কফি বিন থাকবে, বিশেষ করে সৌদি আরবে কিন্তু এক ধরনের কফি বিন থাকবে না এবং তারা মিক্স ব্লেন্ড ব্যবহার করে না। তারা বিভিন্ন দেশের কফি বিন বিভিন্ন গ্রাইন্ডারের ভিতরে থাকে, যেমন Brazil, Ethiopia, Colombia, Yemeni, El Salvador, এরকম গ্রাইন্ডার সাজানো থাকবে। তারা বেসিক্যালি এসপ্রেসোর জন্য ব্রাজিলের কফি বিন ব্যবহার করবে এবং ভি সিক্সটির জন্য অপশন থাকে। কাস্টমার এসে বলে ভি সিক্সটির জন্য আমাকে ইয়েমেনের কফি দিয়ে ভি সিক্সটি বানিয়ে দেন। কাস্টমার এসে বলতে পারে আমাকে ইথিওপিয়ার কফি বিন দিয়ে ভি সিক্সটি বানিয়ে দেন। কাস্টমার এসে বলতে পারে আমাকে কলম্বিয়ার কফি বিন দিয়ে ভি সিক্সটি বানিয়ে দেন। ঠিক আছে, মোটামুটি এই হচ্ছে একজন বারিস্তার গরম কফি নিয়ে মেনু। এটা জানলেই আপনার চাকরি হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। Thank you so much. Allah Hafiz.